হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিন্ন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপিত হলাম। আমার আজকের ভিডিও হলো তুলা থেকে কিভাবে সুতা তৈরি হয় তার উপর ভিত্তি করে একটা প্রামাণ্য চিত্র। আমাদের আজকের গন্তব্য স্থান হলো নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার অন্তর্গত এসালাম গ্রুপের একটা স্পিনিং মিলসে। চলুন দেখি কিভাবে সুতা থেকে তুলা তৈরি হয় তার বিস্তারিত দেখে আসি। না, এখন আমরা চলে আসছি ব্লু রুম থেকে সরাসরি ল্যাব কিভাবে তৈরি হয়। এই ল্যাবগুলো এখন সরাসরি চলে যাইতেছে, দেখেন আপনারা, এগুলো যাবে এখন সরাসরি কার্ডিং মেশিনে। আমরা আপনাদেরকে এখন সরাসরি কার্ডিং মেশিনে নিয়ে যাচ্ছি। দেখেন অনেক বিশাল এরিয়া, আসলে না দেখলে বিশ্বাস হতো না। অনেক সুন্দর এনভায়রনমেন্ট, ভিতরে শ্রমিকেরা কাজ করতেছে। এগুলো হলো সব কার্ডিং মেশিন। এই কার্ডিং মেশিন থেকে সরাসরি স্ল্যাবেরগুলো চলে যায় আপনার সিমপ্লেক্সে, ব্রেকার। চলুন আমরা সিমপ্লেক্স মেশিনটা দেখে আসি। এ হলো সিমপ্লেক্স মেশিন। এই সিমপ্লেক্স মেশিনে রবিংগুলা তৈরি হয়। এই রবিংগুলা সরাসরি কিভাবে তৈরি হয় চলুন দেখে আসি আমরা। দেখুন সিমপ্লেক্স মেশিনে রবিং তৈরি হচ্ছে। রবিং থেকে রবিংগুলো সিমপ্লেক্স মেশিন থেকে সিমপ্লেক্স মেশিন থেকে সরাসরি চলে যায় রিংয়ে। চলুন আমরা রিং দেখে আসি কিভাবে এই রবিংগুলা কপস হয়। বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে ক্রমান্বয়ে আস্তে আস্তে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। যদি আমাদের চ্যানেলটা কেউ নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন প্লিজ। আমাদের চ্যানেলের নাম হলো সাদ্দাম ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। মানুষ তো ভিন্ন ধরনের বিভিন্ন রকম ট্যুরের উপর ভিডিও তৈরি করে। আজকে আমার ভিডিও ট্যুরের ভিডিও হলো কিভাবে তুলা থেকে সুতা তৈরি হয় তার উপর বিস্তারিত একটু প্রামাণ্য চিত্র। প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।
এটা হলো আপনার ব্রেকার। এই মালগুলা সরাসরি এখানে চলে আসে স্লাইবারগুলো কাটিং থেকে। দেখুন কিভাবে তৈরি হচ্ছে কাটিং মেশিন। এখানে স্লাইবারগুলো প্যাচ দেয়, আস্তে আস্তে কমপ্লিট হয়। তারপরে এখান থেকে এখান থেকে সরাসরি দেখুন আপনারা এই কাটিং মেশিনে কিভাবে স্লাইবারটা তৈরি হয় দেখেন তুলা থেকে। আপনারা দেখছেন ব্লু রুমে কিভাবে ল্যাবগুলো, ওই ল্যাবগুলো এখানে লাগানো হয়। এখান থেকেই স্লাইবার তৈরি হয়। স্লাইবারগুলো আপনারা কিছুক্ষণ আগে দেখছেন ড্রয়িং মেশিন ঘুরতেছে, ওখানে চলে যায়, ওখান থেকে সিমপ্লেক্সে চলে যায়, ওখান থেকে রিংয়ে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন দর্শক। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা নতুন আমার চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন প্লিজ। দেখুন স্লাইবারটা কিভাবে বাইর হইতেছে মেশিন থেকে। এটাকে স্লাইবার বলে। তুলাটা আপনার এখানে স্লাইবার হিসেবে তৈরি হয়, একে স্লাইবার বলে। অনেক বিশাল এরিয়া দেখেন আপনারা, অনেক সুন্দর পরিবেশ। আসলে এক্সপোর্ট না হলেও এটা লোকাল ফ্যাক্টরি হলেও অনেক আগের, অনেক ভালো। এগুলো সম্পূর্ণ সিমপ্লেক্স মেশিনের ক্যান দেখা যাচ্ছে। একটা সিমপ্লেক্স মেশিনে একশো বিশটা ক্যান দিয়ে একটা সিমপ্লেক্স মেশিন রানিং করতে হয়। এই দেখেন, এগুলো হলো রবিং। দেখুন রবিংগুলো ঘুরতেছে। এখানে রবিং তৈরি হবে, এটার একটা ওয়েট থাকে, নির্দিষ্ট মাপ থাকে। তারপরে রবিংগুলো এখানে যখন কাউন্ট করা শেষ হয়, অটো মেশিনটা বন্ধ হয়ে যায়। এটা পিছনের সাইড সিমপ্লেক্স মেশিনে ক্যানগুলো লাগানো আছে। দেখুন স্লাইবারগুলো আস্তে আস্তে যাইতেছে ভিতরে।
এখন আপনাদেরকে নিয়ে যাব আমরা রিংয়ে। চলুন রিংটা দেখে আসি কিভাবে কপস তৈরি হইতেছে। দেখুন এই কপস তৈরি হইতেছে, উপরে রবিং লাগানো আছে, সিমপ্লেক্স মেশিনের রবিংগুলা। এগুলো হলো কপস বা ববিন বলা হয়। ওয়ার্কাররা কাজ করতেছে, অনেক দ্রুত কাজ করে তারা। আপনি যখন কখনো আসবেন দেখবেন নিজের কাছেই অনেক ভালো লাগবে। আমার কাছে এগুলো সবগুলা রিং মেশিন। অনেক, একটাতে একটা লাইনে সর্বোচ্চ বিশ থেকে তিরিশটা মেশিন থাকে, ভাগে ভাগে থাকে। দেখুন কত সুন্দর সুতা তৈরি হয়ে যাচ্ছে। এই রিং মেশিন থেকে সরাসরি এই ববিনগুলা যখন তৈরি হয় তখন এগুলা চলে যায় সরাসরি আপনার অটোকোন। চলুন আপনাদেরকে অটোকোনে নিয়ে যাই, দেখে আসি কিভাবে সুতাটা ফুল কমপ্লিট হয়। আমরা এখন ঢুকতেছি অটোকোনে। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন তুলা থেকে কিভাবে সুতা তৈরির সম্পূর্ণ পদ্ধতিটা। এই হলো অটোকোন। দেখুন ওই কপসগুলা, ববিনগুলা যেগুলো এখানে নিয়ে আসা হয়, এখান থেকে এই তৈরি হচ্ছে সম্পূর্ণ। একটা কোন তৈরি হইতে আপনার এক কেজি হয়, আড়াইশো, সাতশো পঞ্চাশ, আটশো, নয়শো গ্রাম এরকম পর্যন্ত হয়। এটা হলো সম্পূর্ণ অটোকোনের এরিয়া। অটোকোন মেশিন দেখেন, এগুলো অটো ঘুরতে থাকে, শুধু মাঝে মধ্যে ওয়ার্কাররা একটু লাইন করে দেয় সুতাটার। এখানে কমপ্লিট করা হলে যখন এগুলা নামানো হয়, এগুলা প্যাকেজিং হয়। এই দেখেন এখানে প্যাকেজিং চলতেছে, ওয়ার্কাররা কাজ করতেছে। তো ভিউয়ার্স, তাহলে দেখলেন তো কিভাবে তুলা থেকে সুতা তৈরি হয়। এগুলো হলো এগুলো চলে যাবে মার্কেটে সরাসরি।